I feel bit sick. আমি না থাকলে নাকি আপনারা কেউ লাইভ দেখবেন না, এরকম কিছু বলেছেন? বলেন, এটা কোনো কথা? এটা কোনো কথাই যে আমি চলে আসি এখন দেখি কারা কারা লাইভে আছেন, আমি এটা দেখতে চাই, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সো আজকে স্পেশাল লাইভ হবে আমাদের inhouse production plus ethnic and plus আমাদের কারিজমা, যেটা পাকিস্তানে 15 দিন আগে আসছে। এটা আমরা 15 দিনে এই ড্রেসটা রেডি করেছি, ঠিক আছে? পাকিস্তানে 15 দিন আগে এটা আসছে, 15 থেকে 20 দিন হবে, এরকমই হবে, এক মাসও হয় নাই। উইথিন শর্ট টাইম এটা আমরা রেডি করে ফেলেছি, কারচুপির কাজ দেওয়া। এটা হচ্ছে আমরা ব্লাশ পিঙ্ক, কোড নাম্বার দিয়েছি ব্লাশ পিঙ্কের মধ্যে। ভালো নাই আপা, মানে এটা তো সবসময় বলে আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ এই জন্যই ভালো আছে যে আমি লাইভ করতে পারছি। ভালো মন্দ নিয়ে মানুষের জীবন, তাই না? অনেক টায়ার্ডনেস থাকে, ফ্যামিলি টাইম থাকে, তারপরে কি বলেন তো পার্সোনাল লাইফ থাকে, সবকিছু মিলিয়েও আজকে লাইভটা টোটালি জোর করে করা। ফ্যামিলি মেম্বার সবাই নিষেধ করেছে আজকে লাইভ যেন না করি, বাট বলে এটা নাকি আমার একটা অসুখে পরিণত হচ্ছে দিন দিন। তারপরেও কিন্তু আমি লাইভ বাদ দিচ্ছি না। এই যে আমি আছি আপু, আপনাকে লাইভে দেখতে ভালো লাগে, thank you so much আপু। তো চলেন আমরা স্টার্ট করবো, আমরা যে কজনই আছে পরে সবাই দেখে নাই, কোনো সমস্যা নাই। এখন আমরা যেটা করবো আপা বলেন তো, আমার পরা ড্রেসটা দিয়ে আমরা একটু শেয়ার করে দেন। হ্যাঁ, যারা যারা আছেন আমাদের গ্রুপ মেম্বারে বা যারা যারা আছেন তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আর আমার পরা ড্রেসটাতে আপা আমি একদম ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। হ্যাঁ, কোনো প্রকার আমার পরা ড্রেসটাতে ডেলিভারি চার্জ লাগবে না। আর শপে আসলে তো আমরা মোটামুটি একটা ডিসকাউন্ট করি প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে, এজন্য সবাইকে বলবো আগামীকালকে সকাল থেকে এটা শপে পাবেন। আর এটা কিন্তু আমাদের নাম্বার 1 প্রোডাকশন লাইনের ড্রেস, তো কোনো চিন্তা নাই ড্রেসটা নিয়ে। তো বিসমিল্লাহ বলে আমরা স্টার্ট করে দিব আমার পরাটা দিয়ে। আমার শরীর ভালো না, একদমই ভালো না, তারপরে লাইভ করে যাচ্ছি, কোন রকম এসে দাঁড়িয়ে লাইভ স্টার্ট করে দিয়েছি। কেমন? সবার ফার্স্টে আপা এটার কালার কোয়ালিটি দেখবেন। সামনে 21শে ফেব্রুয়ারি আছে, এই ড্রেসটা অফিস ভার্সিটির জন্য, যে কোনো প্রোগ্রামের জন্য সবাই মিলে এটা নিতে পারেন। 21শে ফেব্রুয়ারির জন্য এটা একেবারে বেস্ট একটা কম্বো হবে। এছাড়াও সারা বছর এই ড্রেসটা পরতে পারবেন। আইভরি ব্ল্যাক এর সাথে কালার টোনটা নুড আইভরি টোন, খুবই সুন্দর। অ্যান্ড প্যান্টটা হচ্ছে আপা একদম ডিফারেন্ট ব্ল্যাক টোনে দিয়েছি আমরা। আচ্ছা আপু, সবাই পরতে পারবে আমাদের ড্রেসগুলো, সবাই পরতে পারবে, প্রেগনেন্সিতেও কোনো অসুবিধা হবে না।
আজকে দুপুরে তোমার শোরুমে গিয়েছিলাম আপু, 3টা ড্রেস নিয়ে আসছি, বাট তুমি ছিলা না। আমি আজকে মাত্র অফিসে ঢুকলাম আপু, তোমাকে না দেখলে ভালো লাগে না। Thank you আপু। তো চলেন আমরা স্টার্ট করি একদম সুন্দর করে নেকলাইনের ডিজাইনটা দিয়ে আপা। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, মাল্টি কালারের একেবারে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, বল প্রিন্টের কর্ডিং পাইপিং দেওয়া আছে। এটা গেল আমাদের স্লিভের ডিজাইনটা। আপু আমার পরা ড্রেসটা আমি দেখাচ্ছি, এই তো আমার পরা ড্রেসটা। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। কাজের কোয়ালিটি গুলো একটু জাস্ট দেখে নেবেন, পেটানো কাজ দেওয়া। তো এটা হলো আমাদের নাম্বার 1 প্রোডাকশন লাইন থেকে আসছে, সেগুলো অনেক খুদ বের করার মতো কোনো অপশনই আমরা রাখি নাই আলহামদুলিল্লাহ। সো সবার ফার্স্টে যেটা করবেন আপা, এটা রেয়ন কটনে করা হাই কোয়ালিটি ইনার লাগবে। কালারটা আইভরি কালার, এটা অফ হোয়াইট, ওটা গোল্ডেনের একদম লাইটার একটা ভার্সন, আইভরি টোনে করা, আইভরি অ্যান্ড ব্ল্যাক এর সাথে। এটা কোয়ালিটি ক্যাটাগরি টপ নচ ক্যাটাগরিতে পাবেন আপা। হ্যাঁ, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, মাল্টি কালারে ভরাট করে কোনো চুমকি থাকবে না, পেটানো সুতার কাজ দেওয়া থাকবে, নেকলাইনে প্যান্টের কাপড়টা দিয়ে কট পাইপিংটা দেওয়া থাকছে, কেমন? এবার আসবো আপা স্লিভটা আপনাদের সবাইকারই মোটামুটি ফুল স্লিভে হবে। স্লিভের ডিজাইনটা খুব সুন্দর করে করা, একেবারে ভরাট করে সুতার কাজ, এখানে এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি, এখানে লেসিং এর কাজ দেওয়া। সেলাইয়ের মান কোয়ালিটি গুলো একটু চেক করে নেবেন, একেবারে টপ নচ ক্যাটাগরি। কোয়ালিটির কথা যদি বলেন, এই রেঞ্জে এই টাইপের ড্রেস জাস্ট নামমাত্র প্রাইসে আপনারা পাচ্ছেন। আজকে আউটলেটে লাইভ করলেন, রিয়েলি মিসড you আপু। আচ্ছা ওয়ারিশা সুলতান আপু, আপনি নেক্সট টাইমে আসবেন, অবশ্যই আপনারও ভালো লাগবে ইনশাল্লাহ, কোনো একদিন মিলে যাবে আমাদের লাইভের ইয়েটা। তো এবার আমরা সাইডের প্যানেলের ডিজাইনটা দেখাবো। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটি টপ নচ ক্যাটাগরি, এগুলো জাস্ট একটু দেখে নেবেন আপা। আচ্ছা, এগুলো স্মল সাইজের ক্ষেত্রে হালকা একটু সাইডে চলে আসতে পারে, বলেই দিলাম লাইভের মধ্যে, আদারওয়াইজ প্রত্যেকটা সাইজ একদম পারফেক্ট পাবেন। 38 এর আপা, 40 আপারা একটু হালকা সরবে ডিজাইনটা, ঠিক আছে, নাও সরতে পারে।
বাট 38-এর এতটুকু থাকবে, কাটা পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাবেন ডিজাইন পাবেন, হ্যাঁ অর্ধেক হলেও পাবেন সাইডের ডিজাইনটা। ওকে, যারা 38 আর 40-এর, 42, 44, 46 এদের কোনো প্রবলেম হবে না, একদম ওভাবে বানানো আছে। এই টাইপের ডিজাইনটা আমি দেখি নাই, মানে টোটালি আলাদা একটা প্যানেলে এমব্রয়ডারি ওয়ার্ক করে আপা, কাজের কোয়ালিটি এগুলো না পরলে খুব ভালো লাগে। এটা নর্মালি লাইভে দেখে আপনি বুঝবেন না এটা যে কতটা উন্নত গ্রেডের কাটিং, উন্নত গ্রেডের সেলাই, এমব্রয়ডারি ওয়ার্ক করা, টোটালিটা ডিফারেন্ট ভাবে করা। এখানে একটা শ্যাডো ক্রিয়েট হয়েছে লাইট অ্যান্ড পিঙ্ক, ভরাট করে থোকা একটা সুতার কাজ দেওয়া আছে। তো এটাও আমার কাছে খুব ভালো লাগলো। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন। অল ওভার পেটা কাজ দেওয়া আছে। আপু আপনার আশায় থেকে এখনো আলিয়া কাট নেওয়া হয় না, নিয়েন না আপা, আরো কয়েকটা দিন ধৈর্য ধরেন। Alia cut already on the way, মানে আমাদের রানিং এ আছে আপু।
ঠান্ডা লাগছে আপু, আপনারা আসে এখনো। আচ্ছা, এইটা আপা নিয়ে নিবেন, আমি ড্রেসটা ধরি। 38, 40, 42, 44, 46, হ্যাঁ 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা পাবেন। লেন্থ হবে 38-এ, স্লিভ লেন্থ হবে আপা 22, লেন্থ হবে 38, মিডিয়াম লেন্থ। আমার হাইট অনেক বেশি, আপনাদের আর একটু লং হবে ড্রেসটা, আপনাদের আর একটু লং প্যাটার্নে হবে জামাটা। এবার আমি দেখাবো প্যান্ট। এইটা আপা অনেক মেরুন লাল আমরা নিয়েছি, বাট ব্ল্যাক টাইপের এরকম আইভরির সাথে কিন্তু ব্ল্যাক টাইপের প্যান্ট আমরা নেইনি আপা, মানে টোটালি ব্ল্যাক আইভরির কালার। এটা কিন্তু সাদা না, এটা আইভরি গোল্ডেনের একটা লাইটার একটা ভার্সন। এই জন্যই জামাটা এতটা সুন্দর, এই জন্য বারবার বলি কাজের ফিনিশিং তো অনেক সুন্দর। তো পাজামাটা সেমি ফারাসি কাটে করা, হ্যাঁ সেমি ফার্সি, বাট লং হবে 40-তে। আমাদের গ্যারান্টি দেওয়া প্রোডাক্ট, একেবারে হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো নিয়ে নতুন করে বলার কিছুই নাই। অ্যান্ড শুক্রিয়া আল্লাহর দরবারে লাখো লাখো। আর আপনাদের কাছে যে এত লেট নাইট লাইভ করি তারপরে আপনারা সবাই আমাকে সাপোর্ট then, thank you so much. পাজামা তো সুন্দর করে রিবনের কাজ দেওয়া থাকবে, এটা অনেক বেশি সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। 40 লেন্থে যাবে, এটা লেন্থ হবে 40-তে। অ্যান্ড এটার প্রাইসটা যাবে আপা মাত্র মাত্র 2650 টাকা, সারা সরি 2750 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি। 2750 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি। এটার ওড়নাটা একটু জাস্ট দেখে নিন, এটার ওড়নাটা আবার ভানায়ার একটা ড্রেসের প্রিন্ট থেকে নেওয়া, এটা আমি ধরে ফেলেছি, ঠিক আছে। এটা গেল আমাদের অল ওভার ওড়নার কোয়ালিটি, ডিজাইনটা একটু দেখে নিন, it's a really good one. আচ্ছা, তোমার সাথে দেখা করার অনেক ইচ্ছা আপু, কাম, আমারও অনেক ইচ্ছা আপনাদের সবাইকার সাথে দেখা করার। তো এটার ডিজাইনটা দেখেন আপা, ওড়নাটা হবে রেয়ন কটনে, একটু সিল্কি টাইপ থাকবে, বাট কটনেরই একটা ভার্সন। তো এটা গেল ড্রেস, আমি দূরে থেকে দাঁড়াই, অনেক সুন্দর আপা। এগুলো একটু নায়িকা প্যাটার্ন, একটু নায়িকা মেটেরিয়াল টাইপের ড্রেস, খুব পছন্দ করবেন। পাজামার design, pattern, cutting totally different ভাবে করা, ওড়নাটাও সুন্দর মতো দেওয়া। এন্ড এটা হয়ে গেল ড্রেস, প্রপার একটা ড্রেসের সৌন্দর্যটা আপনারা দেখে নেন। এন্ড প্রাইস পড়বে মাত্র মাত্র 2750 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি, আপনাদের কোনো প্রকারের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এন্ড শোরুমে আসলে একটি স্পেশাল কোডে ডিসকাউন্ট পাবেন সব থেকে নিলে। কাম অ্যান্ড ছবি তুলে নেই। তো এই ড্রেসটার প্রাইসটা যাবে 2750 টাকা, হ্যাঁ 2750 টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। Stock is very limited, so first order করে দিবেন, কেমন? আমি একটু ছবি তুলে নেই, আপনারা দেখেন। তো লাইভের মধ্যে কাজ সেরে নিচ্ছি। One month. ওকে, পানি খাবো। ওকে, এরপরে আমাদের নিজস্ব ফ্যাক্টরির একটা প্রোডাক্ট দেখাবো আপনাদের, এটা খুব পছন্দ করবেন আপনারা। এটা দেখান। এরপরে যা দেখাবো মস্ত ওড়নাটা নিয়ে দাঁড়ান, তাহলে সবাই পছন্দ করবে। শেডের এক হাতে জামা এক হাতে ওড়না, হ্যাঁ দুটা নিয়ে দাঁড়ান। এরপরে একটা ধামাকা ড্রেস দেখাবো। তোমার শোরুম কালেকশন এত জোস ছিল আপু, just love it, thank you so much আপু। শোরুমে আপু অনেক দামি প্রোডাক্ট রাখা, অনেক কম দামি প্রোডাক্ট রাখা, আবার ভালো কোয়ালিটির ড্রেস কম দামে দিচ্ছে, যেটা অনলাইনে দেওয়া সম্ভব না। এজন্য এভরিডে আমাদের কিন্তু অফার থাকে শপে। এজন্য বলে সময় নষ্ট না করে শপে আসেন, আপনার সাধ্যের মধ্যে প্রোডাক্ট পাবেন, কেউ খালি হাতে যায় না, হ্যাঁ সাধ্যের মধ্যে প্রোডাক্ট সবাই পাবেন। তো চলেন আমার এই পরা ড্রেসটা দেখতে থাকেন। আমার ফুল লাগবে মোস্তফা। নুরুজ্জামান কি চলে গেছে?
হ্যাঁ।
নুরুজ্জামান কি চলে গেছে?
হ্যাঁ।
ফুল লাগবে। ওকে মোস্তফা সরেন। এটা জাস্ট দেখেন, what a look and what a beauty. এটা এত সুন্দর আপা, সেকেন্ড কপি কোথাও পাবেন না, লিমিটেড এডিশন আপা, কারিজমা ইন্সপায়ার্ড। কারিজমার পেজে গিয়ে দেখেন, 15 থেকে 20 দিন আগের কারিজমা অথেন্টিক পেজে গিয়ে দেখেন এটা দেওয়া আছে, হ্যাঁ। অ্যান্ড সেম জিনিসটা আমরা করেছি, ওটা মনে হয় 15-16 হাজার টাকা নিবে, অ্যান্ড আমরা কত কম দামে করে দিচ্ছি দেখেন। আমরা আমাদের মেটেরিয়াল আমাদের টাইপে আমরা করে দিচ্ছি, তাই না? মোস্তফা এখানে নিয়ে যান তো। ওকে, এটার জাস্ট লুকটা দেখেন, আপু শপের অফার ড্রেসগুলো আপডেট দেখানো যাবে প্লিজ? আপু দেখিয়েছি, হ্যাঁ গতকালকে লাইভ ভিডিওটা দেখেন, গতকালকে বিকেল আমি একটা শপ থেকে লাইভ করেছিলাম, সো ওটা থেকে একটু আপডেটটা দেখে নেন। সো এটার আমি পিকচার আপলোড করে দিব, হ্যাঁ এটার একটা পিকচার আপলোড করে দিব, এটা দেখে আপনার অর্ডারটা প্লেস করেন। এইটা হয়ে গেল ড্রেস। আমার একটু সিক লাগছে, মানে লাইভটা কাটতে হবে। এটা ছবি আপলোড করে দিব। অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম ভাবে কাজ দেওয়া থাকবে।